দেখো মিডিলে কিন্তু আবার রাধা কৃষ্ণের একটা বিগ্রহ রয়েছে ডান হাতে, সেটা চক্রটা কিন্তু ঘুরছে আর কালারফুল, ওটাও অনেক গয়না পরিয়েছে ঠাকুরকে, দেখতেই পাচ্ছ। জানো লাইটের কাজ। আর ফার্স্টে ঢুকতেই এই ওপরের এই পোর্শনটা কিন্তু লাইট দিয়ে পুরো হোয়াইটের মধ্যে। আর এখানে দেখো প্রচুর গয়না পরিয়েছেন মাকে।
দশ নম্বর ওয়ার্ডে
বন্ধ হচ্ছে। আর ভিতরে একটা বালক, ঝিনুকের কিন্তু কাজ করা, জুম করে ঢাকের সাজ, ডায়মন্ড দিয়ে মাকে কাজ করা হয়েছে। জাস্ট মাকে নীল কালারের একটা শাড়ি পরানো হয়েছে, যার কারণে আরো।
যাওয়ার পথে সমস্ত স্টেশনে দাঁড়াবে।
Hey friends, welcome back to my channel Payel's blog. অনেকদিন পর আবার চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে। সামনেই জগদ্ধাত্রী পুজো, তো আমি চলে এসেছি এই মুহূর্তে আলোর শহর চন্দননগরে। কিছু সেরা প্যান্ডেল আর প্রতিমার এখানে আমি কিছু ভিডিও আমি তুলে ধরবো, তার জন্য পুরো ভিডিওটা স্কিপ করবে না, দেখতে থাকো লাস্ট অবধি। চন্দননগর স্টেশন থেকে কিছুটা হাঁটা পথ এলেই তোমরা খলিশানি এই পুজো প্যান্ডেলটা দেখতে পাবে। আমি জুম করে দেখাচ্ছি কিছুটা। এই হচ্ছে পুজো প্যান্ডেল। এদিকে একটা বড় কি বলবো মানুষের মতন কিছু একটা আছে, আমি সামনে গিয়েও দেখাচ্ছি তোমাদের। ভিতরে ঢুকেও আমি ঠাকুর আর পুরো প্যান্ডেলটা আমি দেখাচ্ছি, একদম সামনে এসে দেখাচ্ছি। যেটা আমি দেখিয়েছিলাম মানুষের মতন, এটা কিন্তু রঙের যে কৌটো আছে সেগুলো দিয়ে করেছে। আর এই তুলি আছে দেখতে পাচ্ছ। আর সামনে এগুলো বাড়ি বাড়ি মতন করেছে। প্যান্ডেলের এদিকটা মানে এন্ট্রির দিকটা এরকম কাঠবিড়ালির একটা স্ট্রাকচার করা রয়েছে। যে খলিশানি ক্লাবের ভিতরটা জাস্ট অসাধারণ লাগছে। আর চন্দননগর মানেই কিন্তু জানো লাইটের কাজ। আর ফার্স্টে ঢুকতেই এই ওপরের এই পোর্শনটা কিন্তু লাইট দিয়ে পুরোটা কাজ আছে। আর সামনেই বিশাল বড় জগদ্ধাত্রীর মা, আমি সামনে গিয়ে দেখাচ্ছি। এই হচ্ছে ঠাকুর, ঠাকুরের মুখটা দেখো জাস্ট অসাধারণ। আমি জুম করে দেখাচ্ছি তোমাদের। আহা, আর সামনে কিন্তু অনেক গয়না পরিয়েছে ঠাকুরকে, দেখতেই পাচ্ছ। আর এদিকে এরা কিছু এরকম ঘুরছে সার্কেল মতন, অসাধারণ লাগছে। এখান থেকে পুরো প্যান্ডেলটা তোমাদের দেখাচ্ছি। এখানেও কিন্তু এমন সিস্টেম করেছে, আর মানে সার্কেল ওয়াইজ জিনিসটা খুব সুন্দর। এই ঠাকুরের চাঁদমালার এখানে দেখতে পাচ্ছ খলিশানি বলে লেখা রয়েছে। আর খলিশানি দেখে এবার আমি যাচ্ছি হচ্ছে পরের পরবর্তী প্যান্ডেলে। তার আগে এরকম মাঝখানে মাঝখানে লাইটের এরকম গেট করেছে, এটা উল্টো দিক, সোজা দিক আমি দেখাচ্ছি, আর একটু যাই। তো আমি কিন্তু এই দিক দিয়ে দেখাচ্ছি ফ্রন্ট থেকে, আমি ওদিক দিয়ে এলাম তাই উল্টো দিক থেকে তোমাদের দেখাচ্ছিলাম। এটা হচ্ছে ফ্রন্টটা, দারুণ লাগছে, অসাধারণ।
লাইটের গেট করেছে অনেক। সামনে এগোতেই এত বড় একটা মন্দির দেখতে পেলাম, এটা হচ্ছে ফটকগোড়া মাতৃ মন্দির, আর এটা হচ্ছে স্থায়ী মন্দির। দেখতে পাচ্ছ পুরো মার্বেলের তৈরি করা। এখানে কিন্তু কালারফুল লাইট জ্বলছে এক একটা এক এক রকম কালার দিয়ে। আর ভিতরে যতদূর বুঝতে পারছি বিশাল বড় ঠাকুর করেছে, সেটাও দেখাচ্ছি ভিতরে গিয়ে। হচ্ছে মন্দিরের একদম সামনে চলে এসেছি। ঠাকুরটাকে দেখো কত বড় ঠাকুর, বিশাল বড়। এরকম জুম করে দেখাচ্ছি। আর ভিতরটা কিন্তু ঝাড় দেওয়া রয়েছে হোয়াইট। মন্দিরের ভিতরটা দেখো অসাধারণ কাজ করা, ছোট ছোট মিনেকারির কাজের মতন কিন্তু কাজ করা আছে, কালারফুল। এই হচ্ছে ঝাড়টা, যেটা বাইরে থেকে দেখাচ্ছিলাম, হোয়াইট কালারের, দারুণ লাগছে। আর মায়ের দেখছো মায়ের যে ডান হাতে সেটা চক্রটা কিন্তু ঘুরছে, আর কালারফুল, ওটাও কিন্তু লাইট দিয়ে কাজ করা, দেখতে পাচ্ছ। মায়ের একদম সামনে এসছি, জাস্ট বিশাল বড়। এটা তোমরা না এলে বুঝতে পারবে না, ক্যামেরাতে হয়তো ছোট মনে হচ্ছে। ভিড়টা দেখো, আজকে পঞ্চমী, বোঝাই যাচ্ছে না, মনে হচ্ছে সপ্তমী, ষষ্ঠী সপ্তমী মনে হচ্ছে। এখন যাচ্ছি মধ্যাঞ্চল পূজা প্যান্ডেলের দিকে। এই হচ্ছে মধ্যাঞ্চল পূজা প্যান্ডেলের যে সামনেটা হচ্ছে ঠাকুর, মানে জাস্ট অসাধারণ। আর আমি জুম করে দেখানোর চেষ্টা করছি সামনে গিয়ে। মিডিলটা দেখো, মিডিলে কিন্তু আবার রাধা কৃষ্ণের একটা বিগ্রহ রয়েছে, তারও নিচে ঠাকুরগুলো রয়েছে সাজানো। রাস্তা দিয়ে যেতে যেতে এরকম দুধারে খাবারের দোকান, প্রচুর দোকান রয়েছে, মানে মেলার মতন বসেছে। এখানেও কানের দুল ফানের দুলের দোকান আছে মেয়েদের। এসে গেলাম কিন্তু বাগবাজার সার্বজনীন ঠাকুর দেখতে। তো সোজা যাব, এরকম লাইটের কাজ করা রয়েছে, লাইটের গেট রয়েছে অনেকগুলো। চন্দননগরের সব থেকে ফেমাস বাগবাজার সার্বজনীন, সেটা দেখতেই যাচ্ছি, এগোচ্ছি, তোমাদেরও দেখাবো, সাথে থাকো। সারা রাস্তা জুড়ে এরকম আলপনা করা রয়েছে, আলপনার কিন্তু নাম্বারিং করা রয়েছে এইটি এইট, এইটটি নাইন।
চলে এলাম বাগবাজার সার্বজনীনের ঠাকুর দেখতে। এই ওপরটা পুরোটাই লাইটের কাজ করা।
বহুদিন ধরে সহায়তা করেছেন। কোষাগার অসাধারণ এই মায়ের কাজ, পুরো হোয়াইটের মধ্যে, মুকুটটা দেখছো পুরো হোয়াইটের মধ্যে। আর এখানে দেখো প্রচুর গয়না পরিয়েছেন মাকে। এখন উদ্বোধনের কাজ চলছে।
এবার চলে যাচ্ছি বাগবাজার চৌমাথা প্যান্ডেলের দিকে।
এই হলো বাগবাজার চৌমাথা পুজো প্যান্ডেল। আমি জুম করে যদি দেখাই, দেখছো জানলাটা খুলছে বন্ধ হচ্ছে, আর ভিতরে একটা বালক বই নিয়ে বসে আছে। এদিকে কিন্তু দারুণ করেছে আমাদের ছোট গায়ে ছোট ছোট ঘর, থাকি সেটা সবে মিলে নহি কেহ পর, এরকম কবিতা দিয়ে এখানটা সাজানো হয়েছে, জিরাফ করা হয়েছে, কবিতা রয়েছে লেখা। এখানে হাতির ওপরে লো উঠে আছে ছেলেমেয়েরা। এই হচ্ছে পুরো প্যান্ডেলের ভিতরটা।
অ্যালফাবেটসের স্টুডেন্টদের, যারা এক মনোমুগ্ধকর নৃত্য পরিবেশনা করতে চলেছে। আমি আবারও ডেকে নিচ্ছি চন্দননগর স্মাইলিং।
এখানে মাকে কিন্তু ঢাকের সাজ সাজানো হয়েছে, পুরো হোয়াইট, ফুল হোয়াইটের মধ্যে। এখানে উদ্বোধনের মাধ্যমে মাকে আহ্বান জানানো হচ্ছে, দেখতে পাচ্ছ। ঠাকুরের মুখটা কিন্তু জাস্ট অসাধারণ। মুখটা দেখাই জুম করে, ছোটোর মধ্যে এটা কিন্তু খুব বড় হয়নি অন্যান্যদের ঠাকুরের মতন, কিন্তু দারুণ হয়েছে মুখটা, দেখতে পাচ্ছ। জুম করে চোখ দুটো দেখো। আচ্ছা, এটা হলো চন্দননগর বিদ্যালঙ্কারের যে ঠাকুর সেটা। এই মন্দিরটা কিন্তু স্থায়ী। এখানে দেখতেই পাচ্ছ বিভিন্ন রকমের কালার দিয়ে লাইট দেওয়ার হয়েছে, গোলাপি, নীল কালার। এখানেও এরকম একটা পাখার মতন পাখা দেওয়া হয়েছে লাইটের। সামনে যাব, প্রচুর ভিড় সামনে। এখানে যদি আমি জুম করে দেখাই তাহলে ঠাকুরের একদম মুকুট থেকে ঠাকুরের একদম গয়না আর নিচ অবধি ঠাকুরের পুরোটাই ঝিনুকের কিন্তু কাজ করা। জুম করে দেখাচ্ছি, অসাধারণ কিন্তু লাগছে। ঝিনুক আছে, ছোট ছোট কিন্তু শাক আছে, যেগুলো আমরা দেখতে পাই পুরী দীঘাতে বিক্রি হয় এরকম চাবি রিং বা এমনি সি বিচের ধারে। পুরোটা মানে পিছনের যে এটাও আছে, পুরোটা দারুণ লাগছে কিন্তু দেখতে। তার সাথে ঠাকুরের মুখটা, এখানে সবকটা ঠাকুরের মুখই খুব সুন্দর সুন্দর আর বড় বড় হয় ঠাকুরগুলো, বেশ বড় বড়।
এবার কিন্তু যাচ্ছি সব থেকে বিখ্যাত চন্দননগরের পালপাড়ার উদ্দেশ্যে। তো যাই, এরকম গেট করেছে দেখতে পাচ্ছ, পরপর এরকম গেট করা আছে, আর সাইডে সাইডে এরকম লাইটের কাজ করা। এই হচ্ছে চন্দননগরের পালপাড়ার যে পুজো প্যান্ডেল, সেটা দারুণ লাইটিংয়েরই সব কাজ বেশিরভাগ, খুব সুন্দর। এরকম সিঁড়ি মতন করা রয়েছে, এখানে মেয়ে কয়েকটা স্ট্রাকচার করা হয়েছে। সোজা দেখছো একটা মানুষ দাঁড়িয়ে রয়েছে পিঠে বোঝা নিয়ে, একটা গাছের মতন কিছু হয়তো বোঝানো হয়েছে। এই হচ্ছে প্যান্ডেলের ভিতরটা, এরকম জাল জাল মতন করা হয়েছে মিডিলে ছোট ছোট করে, আর এদিকেও এরকম কাগজ দিয়ে কিন্তু ডিজাইন করা হয়েছে, এদিকটাও তাই। এই হচ্ছে প্যান্ডেলের যে এন্ট্রি, সেটা এন্ট্রি করব। এই হচ্ছে পাবজি যে গেমটা, দেখো ওখানে স্টিকারটা দেওয়া হয়েছে ওরকম, আর ভিতরটা কিন্তু অসাধারণ। এখানে কিন্তু লেখা হয়েছে সোশ্যাল মিডিয়ার জালে আজকের সমাজ, মানে পুরোটাই সোশ্যাল মিডিয়ার ওপর করা হয়েছে।
এইখানে দেখানো হয়েছে বাচ্চারা সামনে ফোন দেখছে আর পিছনে তার মা বাবা কথা বলছে।
এখানে একটা গাছের ডালের মতন করা হয়েছে মিডিলে, আর এখানে অজস্র ঝুড়ি ঝুড়ি করা হয়েছে, পাখি উড়ছে, আর সামনেই ঠাকুর আছেন। এখানে আর একটা জিনিস আছে, এখানে লেখা রয়েছে সন্তানকে শিক্ষা দিন, না হলে সন্তান আপনাকে একদিন শিক্ষা দেবে। তো এই হিসাবে এটা করা হয়েছে।
এখানেও সেটাই দেখানো হয়েছে, ছেলে তার মাকে বাইরে বার করে দিয়েছে।
ঠাকুরটা মানে প্রতিটা ঠাকুরই আমি দুর্দান্ত। ওপরে ঘোড়া করে কিন্তু জগন্নাথ বলরাম সুভদ্রা দেবদেবী আসছেন, এরকম করা হয়েছে, জুম করে দেখাচ্ছি। এই হচ্ছে জগন্নাথ বলরাম সুভদ্রা দেবদেবী, ওনারা কিন্তু রথে করে আসছেন ঘোড়া করে।
এই হচ্ছে ঢাকের সাজ করানো হয়েছে ঠাকুরকে। আর জুম করে দেখাচ্ছি, ঠাকুরকে কিন্তু প্রচুর গয়না পরানো হয়েছে, দেখতে পাচ্ছ। মুকুট কিন্তু দেখো, মুকুটটা অসাধারণ লাগছে। আর অনেক হার পরানো হয়েছে, হাতেও চুড়ি পরানো হয়েছে, বালা। এই যে মিডিল এগুলো দেখছো, এগুলো কিন্তু ফোনের যে টাওয়ার বসানো হয় বা টিভির যে টাওয়ারগুলো বসানো হয় সেই রকম বসানো হয়েছে। এদিকেও কিন্তু বাবা আর সন্তান এরকম। এই হচ্ছে চলে এলাম চন্দননগর হেলাপুকুর। সে ঢুকতেই এরকম কাচের ওপর এরকম পেন্টিং করা হয়েছে দুদিকেই, জাস্ট দারুণ লাগছে। এরকম মুখোশের মতন করেছে কিন্তু চারিদিকটা। অসাধারণ মায়ের এই সাজ, পুরো ডায়মন্ডের কিন্তু মাকে সাজানো হয়েছে গয়নায়। জুম করে দেখাচ্ছি, মাকে নীল কালারের একটা শাড়ি পরানো হয়েছে, যার কারণে আরো সুন্দর খোলতাই হয়েছে ব্যাপারটা। এই হচ্ছে এক্সিট গেটের পথেই দেখতে পাবে ভূতের রাজা দিল বর। ভিতরে কিন্তু এরকম লাইট জ্বলছে কালারফুল। গ্লাস পেন্টিং করা হয়েছে প্রতিটা ওদিক থেকে এন্ট্রি পথে আমি দেখিয়েছি, গ্লাস পেন্টিংগুলো কিন্তু করা হয়েছে। আর এরকম মুখোশ দিয়ে পুরো প্যান্ডেলটা করা হয়েছে।
লাইট দেখতে দেখতে আজকের এই ব্লগটা শেষ করব। আজকের ব্লগটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। টাটা।